ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, হিজবুল্লাহর হুদহুদ, ইসরায়েলের সামরিক নেতাদের নয়া ত্রাস ও বিস্ময়। এরপর জানাবো আরেক দেশের সর্বাত্মক হামলার জন্য প্রস্তুত ইসরায়েল। এদিকে পরমাণু অস্ত্র বিস্তারে সচেষ্ট নেটো, ক্ষমতায় টিকে থাকতে ইউরোপে আরও রক্তপাত চান বাইডেন, বলছে রাশিয়া। এরপর জানাবো ইসরায়েলকে সতর্ক করে যে বার্তা দিলেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। আরও জানিয়ে দিব গাজা যুদ্ধের মধ্যে জর্ডানে মার্কিন সেনার সংখ্যা রেকর্ড পরিমাণে বেড়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব চীন রাশিয়াকে বাদ দিয়ে ইউক্রেন যুদ্ধ বন্ধের তোড়জোড়।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
হিজবুল্লাহর হুদহুদ, ইসরায়েলের সামরিক নেতাদের নয়া ত্রাস ও বিস্ময়। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ সম্প্রতি একটি ভিডিও প্রচার করেছে। ওই ভিডিওতে দেখানো হয়েছে ইসরায়েলের আকাশে হিজবুল্লাহর হুদহুদ নামক একটি ড্রোন নির্বিঘ্নে উড়ছে। এই দৃশ্য দেখে ইহুদিবাদীরা ব্যাপকভাবে হতবাক এবং আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে। ইসরায়েলের সামরিক হুমকির জবাবে লেবাননে হিজবুল্লাহর উত্তর ইসরায়েলে ওই হুদহুদ ড্রোন পাঠিয়ে হাইফা বন্দরে গুরুত্বপূর্ণ সামরিক অবস্থানের ছবি তুলেছে। পার্স টুডে আরও জানিয়েছে, ইহুদিবাদী মিডিয়াগুলো হুদহুদ ড্রোন সম্পর্কে প্রচারিত ভিডিওকে অত্যন্ত বিপজ্জনক বলে মন্তব্য করেছে। ইহুদিবাদী সূত্রগুলো এই ভিডিওটিকে হিজবুল্লাহর পক্ষ থেকে হুমকির একটি জবাব বা বার্তা হিসাবে দেখছে। ওই বার্তায় বোঝানো হয়েছে যে তেল আবিব যদি লেবাননের বিরুদ্ধে ব্যবস্থা নেয় তাহলে ইসরায়েলের বিরুদ্ধে লক্ষ্যবস্তু ছোট হবে না। এদিকে ইহুদিবাদী মিডিয়াগুলো স্বীকার করেছে যে লেবাননে হিজবুল্লাহর শক্তি ইসরায়েলি সেনাবাহিনী এবং নিরাপত্তা বিভাগকে হতবাক করে দিয়েছে। ইহুদিবাদী শাসক গোষ্ঠীর মিডিয়া এই ভিডিও এবং ছবি প্রকাশকে অত্যন্ত উদ্বেগজনক বলে বর্ণনা করেছে। তারা বলেছে, হিজবুল্লাহর মৃত কিংবা আহতদের ভিডিও প্রকাশ করেনি, বরং তারা তাদের গোয়েন্দা সক্ষমতা দেখিয়েছে। এই ইহুদিবাদী উৎসগুলো ভিডিওটি প্রকাশের সময় সম্পর্কে জোর দিয়েছে। ভিডিওটির প্রকাশকাল কাকতালীয় নয়, বরং লেবানন এবং ইসরায়েলে মার্কিন বিশেষ দূত এমোস হোকস্টেনের সফরকালে প্রকাশ করা হয়েছে। এ প্রসঙ্গে ইহুদিবাদী বিশ্লেষক ইয়োসি মেলম্যান বলেছেন, হিজবুল্লাহর কৌশলগত পরিকল্পনাকারীরা আঠারো বছরে অর্থাৎ দু হাজার ছয় সালে যুদ্ধের পর থেকে আমাদের ভূখণ্ডের তথ্য সংগ্রহ করতে সক্ষম হয়েছে, যা তাদের একটি বিস্ময়কর অর্জন। আরেক দেশের সর্বাত্মক হামলার জন্য প্রস্তুত ইসরায়েল। শত চেষ্টা করেও আরেকটি নতুন যুদ্ধ বুঝি ঠেকানো গেল না। সীমান্তের ওপারে প্রতিবেশী দেশে হামলার জন্য মুখিয়ে রয়েছে ইসরায়েল। যদিও এই হামলা ঠেকাতে জোর তৎপরতা চালাচ্ছে যুক্তরাষ্ট্র, কিন্তু ইসরায়েল হামলা চালাতে অনেকটাই মরিয়া। তাই শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের প্রচেষ্টা ব্যর্থ হতে পারে। এমনটা ঘটলে মধ্যপ্রাচ্য আরও বড় সংঘাতে জড়িয়ে পড়তে পারে। গাজায় আট মাস ধরে যুদ্ধ চালিয়ে যাচ্ছে ইসরায়েল, তবে এই যুদ্ধে জয়ী হতে পারছে না তারা। এরই মধ্যে নতুন আরেকটি যুদ্ধ শুরু করতে চায় ইসরায়েল। দেশটির সেনাবাহিনী জানিয়েছে, Israeli Defence Forces Northern Command Major General Ori Gordin O head of the operations ডিরেক্টরদের major general ওদেদ বাসিউক এই যুদ্ধ পরিকল্পনা অনুমোদন করেছেন। সাম্প্রতিক সপ্তাহগুলোতে লেবানন থেকে প্রায় ইসরায়েলের দিকে রকেট বা মিসাইল ছুটে আসছে। কিছুদিন আগে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর একজন শীর্ষ নেতা ইসরায়েলি হামলায় নিহত হয়। এরপর দুইশোটির বেশি রকেট ছোড়ে লেবানন। এই ঘটনায় কয়েকদিনের মাথায় লেবাননে যুদ্ধ পরিকল্পনা অনুমোদন করল ইসরায়েলি সেনাবাহিনী। সেনা সদস্যরাও প্রস্তুত রাখার সিদ্ধান্ত নিয়েছে তারা। গেল বছরের শেষ ভাগ থেকে ইসরায়েলে হামলার পরিমাণ বাড়িয়ে দিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী। গতকাল তারা প্রায় দশ মিনিটের একটি ভিডিও প্রকাশ করেছে। ভিডিওটিতে ইসরায়েলের হাইফা অন্যান্য শহরের দৃশ্য ধারণ করা হয়েছে। লেবাননের গ্রুপটির দাবি, ড্রোন থেকে ইসরায়েলের সামরিক ও বেসামরিক অবস্থানের এই ভিডিও করা হয়েছে। ওই ভিডিও প্রকাশের পর ইসরায়েলি কর্মকর্তাদের মনে আতঙ্ক ঢুকে গেছে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল ক্যাটস সতর্ক করে দিয়ে বলেছেন, আমরা লেবানন ও সেখানকার সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে খেলার নিয়ম পরিবর্তন করার খুব কাছে রয়েছি। পুরো মাত্রার একটি যুদ্ধের ময়দানে লেবাননের সশস্ত্র গোষ্ঠীকে ধ্বংস করা হবে আর লেবাননকে চরম শিক্ষা দেওয়া হবে। ক্ষমতায় টিকে থাকতে ইউরোপে আরও রক্তপাত চান বাইডেন। পরমাণু অস্ত্র বিস্তারে সচেষ্ট ন্যাটো, বলছে রাশিয়া। উত্তর আটলান্টিক জোট তথা ন্যাটোভুক্ত দেশগুলো পরমাণু অস্ত্র তৈরির বিষয়ে সলা পরামর্শ করছে। পার্স টুডে জানিয়েছে, NATO secretary general Jens Stoltenberg এই সংস্থাটিকে একটি পারমাণবিক জোট বলে মনে করেন এবং দাবি করেন যে ন্যাটোর লক্ষ্য পারমাণবিক অস্ত্রমুক্ত বিশ্ব। তিনি দাবি করেছেন যে দুনিয়ায় রাশিয়া, চীন ও উত্তর কোরিয়ার পরমাণু অস্ত্র রয়েছে ও ন্যাটোর নেই, সেই দুনিয়া বেশি বিপজ্জনক। ন্যাটোর মহাসচিব বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র ও তার ইউরোপীয় মিত্ররা বর্তমানে তাদের পরমাণু অস্ত্র সম্ভারের আধুনিকায়ন করছে। ওদিকে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ ন্যাটোর মহাসচিবের বক্তব্যের প্রতিক্রিয়া বলেছেন, এই ধরনের বাড়গম্বর উত্তেজনা বাড়ানোর পদক্ষেপ ছাড়া অন্য কিছুই নয়। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভাও ইউক্রেনে অস্ত্র পাঠানো বাধ্যতামূলক করা সংক্রান্ত ন্যাটো সদস্য দেশগুলোর পরিকল্পনার বিষয়ে ইউরোপকে হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, ইউরোপের বোঝা উচিত যে ওয়াশিংটন ন্যাটোর পতাকা ব্যবহার করে তাদেরকে রাশিয়ার সঙ্গে সরাসরি সংঘাতে জড়াচ্ছে। জাখারোভা আরও বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ক্ষমতায় টিকে থাকার জন্য ইউরোপে আরও বেশি রক্তপাতের মুখাপেক্ষী। পার্স টুডে জানিয়েছে, সম্প্রতি ব্রাসেলসে ন্যাটো জোটের বৈঠকে জার্মান প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, ন্যাটোর ইউরোপীয় মিত্ররা মার্কিন সরকারের ও ইউরোপের ব্যয়ের বোঝানো ন্যায্য বন্টনের লক্ষ্যে সামরিক ব্যয় বৃদ্ধি করবে। অথচ সম্প্রতি মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন বলেছেন, নিকট ভবিষ্যতে ন্যাটো সম্প্রসারণের পরিকল্পনা নেই। এদিকে রাশিয়ার কৌশলগত মিত্র হাঙ্গেরি বলেছে, নেটো ইউক্রেনের অস্ত্র চাহিদা মেটানোর জন্য তিনটি সামরিক ঘাঁটি নির্মাণের পরিকল্পনা করছে। দেশটির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান বলেছেন, এইসব ঘাঁটি যদি পোল্যান্ড, রোমানিয়া ও স্লোভাকিয়ার মতো ইউক্রেনের সীমান্ত সংলগ্ন দেশগুলোতে নির্মাণ করা হয়, তাহলে সেগুলো সামরিক টার্গেটে পরিণত হবে। ইসরায়েলকে সতর্ক করে যে বার্তা দিলেন ইতালির প্রধানমন্ত্রী। মধ্যপ্রাচ্যে বিস্ফোরা ইসরায়েলের সঙ্গে ইতালির মুখোমুখি নতুন কিছু নয়। ইসরায়েলকে অস্ত্র শস্ত্র দিয়ে সহায়তা করা দেশগুলোর তালিকা রয়েছে ইতালি। কিন্তু গত বছর গাজা ইসরায়েলের হামলা শুরুর পর ইতালি ফের আবিবে বা তেল আবিবের কাছে অস্ত্র বিক্রি বন্ধের ঘোষণা দিয়েছিল। যদিও চলতি বছরের মার্চে দেশটির প্রতিরক্ষামন্ত্রী পার্লামেন্টে জানিয়েছেন, ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি অব্যাহত রেখেছে ইতালি। এমন খবর সামনে আসার পর হইচই পড়ে গিয়েছিল। এবার ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ডার্লিং ইসরায়েলকে সতর্ক করেছেন। শনিবার জি সেভেন সামিটের শেষ দিন এক সংবাদ সম্মেলনে ইসরায়েল ফিলিস্তিনি ইস্যু নিয়ে কথা বলেছেন তিনি। আয়োজক দেশের প্রধানমন্ত্রী মেলোনি এদিন ইসরায়েলের প্রতি নিজের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। তার ভাষায়, গেল বছর অক্টোবরের শুরুতে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের যোদ্ধাদের হামলা ইসরায়েলকে যুদ্ধে টেনে নিয়েছে। মুখে ফিলিস্তিনের জন্য শান্তির কথা বললেও মেলোনির ভাষায় একটি ফাঁদে পা দিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনি যোদ্ধাদের এই ফাঁদ কাজে দিচ্ছে বলে মন্তব্য করেছেন খারাপ প্রধানমন্ত্রী। গাজা যুদ্ধের মধ্যে জর্ডানে মার্কিন সেনার সংখ্যক রেকর্ড পরিমাণে বেড়েছে। কংগ্রেসের একটি নতুন প্রতিবেদনে বলা হয়েছে, চলমান গাজা যুদ্ধের মাঝে জর্ডানে মার্কিন সৈন্য সংখ্যা দুই দশকের মাঝে সর্বোচ্চ উচ্চতায় পৌঁছেছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সাত জুন কংগ্রেসকে অবহিত করেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র জর্ডানের হাশেমাইট কিংডমে তিন হাজার আটশো তেরো জন মোতায়েন রেখেছে। এর মধ্য দিয়ে ডিসেম্বর থেকে সৈন্য সংখ্যা প্রায় বিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। দু হাজার তিন সালে ইরাকে মার্কিন আগ্রাসনের পর থেকে যে কোনো সময়ের তুলনায় সৈন্য সংখ্যা বেশি। মার্কিন সৈন্যের মাত্রা ওই সময় রিপোর্ট করা হয়েছে। সৈন্য সংখ্যা বৃদ্ধি গাজার ওপর ইসরায়েলের যুদ্ধের সাথে মিলে যায়। এতে তুলনামূলকভাবে স্থিতিশীল জর্ডান রাজ্য মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার কেন্দ্রে রয়েছে। উল্লেখ্য, জানুয়ারিতে জর্ডানের একটি দূরবর্তী মার্কিন সামরিক ঘাঁটিতে ইরাকি মিলিশিয়ার একটি ড্রোন হামলায় তিন মার্কিন সেনা নিহত হয় এবং কমপক্ষে চল্লিশ জন আহত হয়। চীন রাশিয়াকে বাদ রেখে ইউক্রেন যুদ্ধ বন্ধে তোড়জোড়। ইউক্রেন যুদ্ধ থামাতে সুইজারল্যান্ডের শান্তি সম্মেলনে যোগ দিয়েছে পশ্চিমা দেশগুলো, অংশ নিয়েছে তাদের মিত্র মিত্ররাও। যুদ্ধ থামাতে সম্মেলনের ডাক দেওয়া হলেও সেখানে অংশ নিচ্ছে না বিশ্ব রাজনীতির দুই বড় খেলোয়াড় চীন ও রাশিয়া। মস্কোর প্রতি বেইজিংয়ের সহায়তা বন্ধে এই সম্মেলনে চীনের অংশগ্রহণ প্রত্যাশা করেছিল পশ্চিমারা, কিন্তু রাশিয়াকে বাদ দেওয়ায় সম্মেলনের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলে সেখান থেকে নিজেদের প্রত্যাহার করে নিয়েছে শি জিনপিং এর দেশ। একে যুক্তরাষ্ট্র ইউক্রেনের বড় কূটনীতিক পরাজয় হিসেবে দেখছেন আন্তর্জাতিক রাজনীতি বিশ্লেষকরা। চলতি মাসের শুরুতে সিঙ্গাপুরে একটি নিরাপত্তা সম্মেলনে চলার সময় হঠাৎ হাজির হন ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। উদ্দেশ্য ছিল শান্তি সম্মেলনে যেন রাশিয়া থেকে বেশি সংখ্যক দেশ অংশগ্রহণ করে।